Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে হলো ছটা, সবাই ঘুমোচ্ছে। তা আমি উঠে পড়লাম, পাঁচটা নাগাদ ঘুম ভেঙে গেছে। তারপরে বাইরে এসে দেখি বেশ ভালোই অন্ধকার, একটু কুয়াশা, ঠান্ডাটা কিন্তু অনেকটাই কমে গেছে, কিন্তু কুয়াশাটা সকালবেলাটা বেলাটা কিন্তু বেশ ভালোই কুয়াশা থাকে আর কি। আর এখানে দেখো গেটের সামনে জল দিয়ে দিচ্ছি। আর গেটে দাঁড়িয়ে সকালবেলা আমার পাশে এক বাড়ির লোকের সাথেও আমার রোজই দেখা হয়ে যায়, ও ঠিক একই টাইমে গেটের সামনে জল দেয়। তো ওখান থেকে দাঁড়িয়ে হাত নাড়লাম। আর তারপর এখানে দেখো আজকে অনেক দিন পর সূর্য দেবতাকে প্রণাম করে আজকে দিনটা শুরু করলাম। আর যেখানে দেখো পাতাবাহারি গাছগুলো বেশ ভালোই লাগছে দেখতে। সকালবেলা কুয়াশা পড়ে, পাতাগুলো বেশ সুন্দর ভেজা ভেজা থাকে। আর আজকে ব্রেকফাস্টে বানালাম ভাত ভাজা, অনেক দিন পর। তো তারপরে দেওরের দেওর বলছি জায়ের সাথে কতক্ষণ গল্প করলাম, ও আসলো। আর মেয়ে কিন্তু খায়নি, ও খেলো ছাতু গুলিয়ে। আর এখানে দুপুরবেলা খাবারে ছিল তোমার হলো চিকেন। তুমি দাদাভাইকে বলছিলাম আনতে হবে না, সরস্বতী পুজো এটা সেটা খাওয়া দাওয়া হচ্ছে, তো তারপরেও চিকেন নিয়ে এসেছিলো অল্প করে। আর করেছিলাম হলো তোমার থোর ভাজা। থোরটা ছোটো বোন এসেছিলো ওর বাড়ির কাছে, তো বেশ আমি ভালোবাসি বলে তাই দিয়ে গেল। আর তারপর এখানে বিছানাপত্রটা একটু গুছিয়ে নিলাম। শীতকালে না বিছানা তুলতে অনেকটা সময় লেগে যায়। কম্বলটাকে অনেকটা ছোট করে ভাঁজ ভাঁজ করলাম আজকে। আর তারপরে ধরো পাশের ঘরের কম্বল রয়েছে, শাশুড়ি মার বিছানা রয়েছে, সেগুলোও গোছানো হয়ে গেল। আর এই যে মেয়ের ঘরের বিছানাটা টান টান করে নিয়ে পুজোটা দিয়ে দেবো।
আজকে অনেক কাজই সকাল সকাল হয়ে গেল, বেশ অল্প টাইমের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলে হাতে অনেকটা সময় ছিল আজকে। তারপরে তিনটে চারটে ব্লাউজও করে ফেললাম। অন্যের জিনিস হয়ে যায় কিন্তু নিজের কাজ আর হয়ে ওঠে না। নিজের কাজ করতে গেলে না ও পরে করব, আজকে না কালকে, এই করতে করতে না শাড়িগুলো আর পরা হয় না। পুজোর শাড়িগুলো সব ধরা রয়েছে, ব্লাউজের অভাবে আমি পরতেই পারি না। তো সরস্বতী পুজো গেল, শাড়ি ম্যাচিং করে কোনো ব্লাউজই পরতে পারলাম না, এমনকি আমার যাকেও ঠিকভাবে দিতে পারিনি, ব্লাউজগুলো ঠিকভাবে দিতে পারলাম না। আর এখানে দেখো এই যে কম্বলটাকে অনেকটাই ছোট করে ভাঁজ করেছি। তো তারপরে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি ঘরের লুকটা। তো বিছানাটা গোছানো হলেই না ঘরটা বেশ দেখতে ভালো লাগে আর অর্ধেক কাজ হয়ে যায়। সকালবেলা থেকেই তোমার হলো শুরু হয়ে যায় কাজকর্ম, তো সারাদিনই চলে টুকটুক করে একটার পর একটা করার তালেই থাকি। আর এরপরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর পুজো দিতে বসে পড়েছি। আর ঠাকুরটা নামানো আছে, সরস্বতী পুজো ছিল বলে মেয়ে ঠাকুর সিংহাসন থেকে নামিয়ে নিচে বসিয়েছিল। আর এই যে পুজো দিতে বসে না সব জিনিসগুলো সব এদিককার জিনিস ওদিকে হয়ে গেছে, মানে যেটা হাতের কাছে থাকে যেখানে যেটা রাখি সেটা আর সেখানে নেই। তো সেই জন্য উঠে আবার দেশলাইটা নিয়ে আসলাম, ধূপকাঠি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমাদের পাড়ায় সরস্বতী পুজো মানে দিন থেকে শুরু হয়ে যায় সাত দিনব্যাপী বক্স বাজানো, মানে সারাটা দিন আর এদিকে রাত পর্যন্ত আর কথা বলাই যায় না, এত মানে গান বাজনা বাজে সে আর বলার কথা না। তো দেখো এখানে সমস্ত কিছু রয়েছে, তাও বাসনপত্রগুলো মেয়ে একদম চকচক করে মেজে গুছিয়ে নিয়েছে। আর বিকালবেলা না মটরশুঁটি দিয়ে মুড়ি ভাজা করেছিলাম, আর এখানে দেখো দু কাপ লিকার চা করে নিয়েছি। আর রাতে এই যে পাড়া থেকে দিয়েছিল khichuri ভোগ, আর এই khichuri প্রসাদটা এত ঝাল হয়েছিল সে বলার কথা না, মানে এত ঝাল মেয়ে তো খেতেই পারছিল না। তো গরম গরম আমি খেলাম, যেহেতু আমি ঝাল ভালোবাসি।